আধানের কোয়ান্টায়ন, Quantization of Charge আলোচ্য বিষয়। আমরা একটি পরমাণুর গঠন দেখতে পাচ্ছি, যার কেন্দ্রে রয়েছে নিউক্লিয়াস। নিউক্লিয়াস তৈরি হয়েছে প্রোটন এবং নিউট্রন দিয়ে, আর কক্ষপথে ঘুরছে ইলেকট্রন। ফ্র্যাঙ্কলিন মনে করতেন যে বৈদ্যুতিক চার্জ একটি নিরবিচ্ছিন্ন তরল পদার্থ। পরবর্তীতে পরীক্ষা হতে প্রমাণ হয় চার্জ নিরবিচ্ছিন্ন নয়, এটি একটি ন্যূনতম চার্জের সমবায়ে গঠিত। কোনো বস্তুকণাতে মোট চার্জের পরিমাণ হল বস্তুকণায় বিদ্যমান সব ইলেকট্রন ও প্রোটনের চার্জের বীজগাণিতিক যোগফল। ইলেকট্রন যোগ প্রোটন, এ দুটোর যে চার্জ তার বীজগাণিতিক যোগফল বীজগাণিতিক যোগফল বা সমষ্টি হচ্ছে এই কণাটির মোট চার্জ, বস্তু কণাটির মোট চার্জ। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, সমান সংখ্যক ইলেকট্রন ও প্রোটন বিশিষ্ট পরমাণুর চার্জ হবে শূন্য। যদি একটি পরমাণুতে দুটি প্রোটন মানে দুটো পজিটিভ চার্জ এবং দুটো ইলেকট্রন দুটো নেগেটিভ চার্জ থাকে, তাহলে প্রোটনের পরিমাণ হচ্ছে টুয়াইস প্লাস আর ইলেকট্রনের পরিমাণ চার্জ হচ্ছে টুয়াইস মাইনাস। আমরা ইলেকট্রনের প্রতীক ই দিয়ে প্রকাশ করি এবং সামনে একটি মাইনাস সাইন ব্যবহার করি। কোনো পরমাণু থেকে যদি একটি ইলেকট্রন আধিক্য হয় বা ঘাটতি হয়, তাহলে পরমাণুটির এক ইলেকট্রন চার্জ সমপরিমাণ ধনাত্মক চার্জের আধিক্য হবে। আমরা দেখি এটি কি। পজিটিভ একটি পরমাণু, তিনটি পজিটিভ চার্জ মানে তিনটি প্রোটন রয়েছে এবং তিনটি ইলেকট্রন রয়েছে, তাই তিনটি নেগেটিভ চার্জ ব্যবহার করা হলো। যদি একটি ইলেকট্রন ঘাটতি হয়, অর্থাৎ এখান থেকে চলে যায়, তাহলে একটি পজিটিভ একটি নেগেটিভ, আরেকটি পজিটিভ আরেকটি নেগেটিভকে প্রশমিত করে এবং একটি পজিটিভ চার্জের আধিক্য হয়। That is, পজিটিভ ই পরিমাণ চার্জ পরমাণুটি লাভ করে বা ই পরিমাণ চার্জে চার্জিত হয়। যদি দুটি ইলেকট্রন চলে যায় তাহলে টুয়াইস পজিটিভ টুয়াইস ই পরিমাণ চার্জ যে চার্জিত হয়। যদি এন সংখ্যক ইলেকট্রন পরমাণু থেকে চলে যায় তাহলে পজিটিভ এন ই সংখ্যক চার্জে চার্জিত হবে। অনুরূপভাবে কোনো পরমাণুতে যদি একটি পরমাণু তিনটি প্রোটন রয়েছে, মানে তিনটি পজিটিভ চার্জ, তিনটি ইলেকট্রন রয়েছে, তিনটি নেগেটিভ চার্জ, অন্য কোনো পরমাণু থেকে একটি ইলেকট্রন এসে আধিক্য ঘটায়, সেক্ষেত্রে পরমাণুটি ঋণগ্রস্ত হয়, অর্থাৎ একটি মাইনাস ই পরিমাণ চার্জে পরমাণুটি চার্জিত হয়। যদি আরেকটি ইলেকট্রন এসে জমা হয় তাহলে মাইনাস টুয়াইস ই পরিমাণ চার্জে চার্জিত হয়। একইভাবে পরমাণুটিতে যদি এন সংখ্যক ইলেকট্রন এসে আধিক্য ঘটায় তাহলে পরমাণুটি মাইনাস এন ই পরিমাণ চার্জে চার্জিত হবে। অর্থাৎ কোনো চার্জিত বস্তুর চার্জ যে পরিমাণ হতে পারে তা হচ্ছে, আমরা যদি চার্জকে কিউ দিয়ে প্রকাশ করি তাহলে সেটি হতে পারে প্লাস মাইনাস এন ই। এখানে এন এর মান আমরা ব্যবহার করছি ওয়ান টু থ্রি এক্সেট্রা, অর্থাৎ এন পর্যন্ত যে কোনো সংখ্যা হতে পারে। অতএব পরমাণু তথা যে কোনো বস্তু ন্যূনতম চার্জ মাইনাস ই এর পূর্ণ গুণিতক হিসেবে চার্জিত হতে পারে। চার্জের মান কখনো ভগ্নাংশ হবে না। একে চার্জের কোয়ান্টায়ে কোয়ান্টায়ন বলে বা কোয়ান্টাইজেশন বলে। অর্থাৎ আমরা এখান থেকে জানলাম কি যে পরমাণু বা কোনো বস্তু ন্যূনতম চার্জ মাইনাস ই বা তার পূর্ণ গুণিতক হবে, কিন্তু কখনোই ভগ্নাংশ হবে না। এটাই চার্জের কোয়ান্টায়ন, ভগ্নাংশ হবে না।